আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। তো আমাদের আজকের ভিডিওটা হলো জুমার দিন, আর আমরা আজকে সবাই রোজা আছি। তো জুমার দিনে আজকে আমরা সবাই মিলে একসাথে নামাজ পড়ব, তারপরে বাসায় আসবো, ইফতারি বানাবো। আর আমার সাহেবের নাইট ডিউটি, তো তার জন্য কিছু খাবার বানাই দিয়ে প্যাকেট করে দিয়ে দিব। তো এই যে শুক্রবার জুমার দিন আমরা সবাই মিলে নামাজ পড়তে যাচ্ছি। আর মুকরামিন আমার সাথে অনেক কথা বলতেছে, সে কথা বলতে বলতে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন একটা জায়নামাজ নিচে সে, আর জায়নামাজটা নিয়ে সে নামাজ পড়তে যেতে খুব খুশি হয়। আর এটা ছিল হামিমের জায়নামাজ, তো হামিমকেও অনেক বেশি পছন্দ করে, মুরসালিনকেও পছন্দ করে, কিন্তু দূরে যে যায় তার জন্য আসলে বেশি মনে হয় মন খারাপ লাগে। আর হামিম তো বড় আর ও ছোট, ওকে অনেক বেশি আদর করতো। তো হামিম চলে গেছে। হামিমের এরকম ছোট ছোট অনেক স্মৃতি রয়ে গেছে, এখন বড় হয়ে গেছে, সেগুলো দেখতে দেখতে সময় কাটে। আর মুকরামিনের এই ছোটোবেলার এই দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগছে, তো একটু ক্যামেরা বন্দি করে রাখলাম। বড় হয়ে গেলে আসলে বাচ্চারা অনেক দূরে চলে যাবে, তা কিভাবে সময় কাটবে এগুলা দেখলেই হয়তো অনেকটা সময় কাটবে, ভালো লাগবে। তো রাস্তার ওই পাশে মসজিদ, তো মুকরামিন দৌড় দিয়ে যাচ্ছে। আর বাসা থেকে একটা পানির বোতলও নিচে সে নিয়ে এই যে মসজিদে আমরা এখন চলে এসেছি। আর এখন কেউ আসে নাই, আমি আর মুকরামিন সবার আগে এসেছি। আর রোজার পরে তেমন বেশি মানুষ হয় নাই, পাঁচ ছয়জন চার পাঁচজন এরকম। আর মসজিদের ভিতরটা কেমন সেটাও আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর মুকরামিন এখানে এসে দেখতেছে পানির বোতল আছে অনেকগুলো, তাই সে খুব বেশি খুশি হয়ে গেছে। আর পানির বোতল দেখলে মুকরামিন খুব খুশি হয়ে যায়। তো আমরা এরকম এই যে এসে দুই রাকাত করে সবাই নামাজ পড়ে নিচ্ছি। আর এই যে মুকরামিন বসে পানি বোতল দিয়ে খেলতেছে। তো নামাজ পড়া হয়ে গেছে, এখন আমরা চলে আসছি বাসার সামনে। তো সেই পানি বোতলটা আবার সে হাতে করে নিয়ে চলে এসেছে। আর এখন কিন্তু অনেক গরম, যেহেতু আমি, আমার সাহেব, মুরসালিন রোজা, আর ও তো রোজা নেই, তো পানি বোতল নিচে একটু করে খায় হাঁটা। দেখতে পাচ্ছেন চোখ মুখ ডলতেছে, অনেক বেশি গরম।
হুম
তো বাসার সামনে এসে সে ফুল তোলার জন্য চেষ্টা করছে।
হুম
এখানে ফুল গাছ লাগানো আছে, তো কয়েকটা ফুল ফুটছে, সে একটা উঠাইছে, আর এখান থেকে আরেকটা উঠাইতে যাচ্ছে, তা তুলতে পারছে না।
তাড়াতাড়ি।
সে একটা নিবে, সে এখানে অনেকগুলো আছে, সে উঠাবে না। তারপরে সে আর এক সাইডে চলে যাচ্ছে। তো এখান থেকে সে একটা ফুল উঠাইছে। তো ওর হাতে এবার দুইটা বা তিনটা ফুল নিয়ে, এই যে তিন রকম তিনটা ফুল নিছে সে।
হুম, চলে এসো।
কত ফ্লাওয়ার।
হুম,
ওইদিকে আমার সাহেবও নামাজ পড়ে চলে এসেছে, আর এদিকে হামজাও চলে এসেছে।
হামজু,
দাদা এখন নামাজ পড়িনি।
হামজাটা এখন নামাজ পড়েনি,
তো এখন আমরা বাসার ভিতরে চলে যাচ্ছি।
হামজাটাকে মার দিব।
তো বাসায় চলে এসেছি আর মুকরামিনকে খাওয়াচ্ছিলাম, খাওয়াতে খাওয়াতে মুকরামিন আর খাবে না, তা ভাতগুলা এখানে দিয়ে দিয়েছি। আর এই যে কয়েকটা পাখিও চলে এসেছে, পাখিগুলো খাচ্ছে, মুকরামিন দেখতেছে দোলনায় বসে আর কথা বলতেছে তার বাবার সাথে, কি জানি এটা ওটা বলতেই আছে। তো পাখিগুলো চলে গেছে, ও দৌড়াদৌড়ি যখন শুরু করছে তখন পাখিগুলো চলে গেছে ব্যালকনি থেকে। এখন তো পাখি দেখবে, আবার এখন পাখি কোথায় পাবো? তো একটু ভিডিও করলাম, গাছের ডালে দেখি পাখি বসে আছে আর পাতাগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, হলুদ আর সবুজ। তো মাশাআল্লাহ অনেক সুন্দর, পাখিগুলোও সুন্দর, পাতাগুলোও সুন্দর। গাছের ডালটা মানে বারান্দা থেকে ধরা যায়, দু একটা পাতা ছিঁড়ে আবার মুকরামিন খেলে। তো এখন অন্য আর এক সাইডে বারান্দা আছে, সেখানে যাব, ও সেখান থেকেও ফুল উঠাবে, ওখানে চলে গেছে।
বড় হয়েছে বেগুন।
দেখছে গোলাপ ফুটেছে, সে গোলাপগুলো উঠাবে।
ও দেখছো কি মাশাআল্লাহ নাইস ফুল।
তো চলে এসেছি আমি ওর ওখানে গোলাপ উঠাবো।
দাঁড়াও উঠাবো, কিন্তু এখান থেকে দুইটা উঠান যাবে।
প্রথমে ভেবেছিলাম দুইটা, পরে দেখি যে না তিনটা। এখান থেকে দুইটা ফুল উঠাই দিব ওকে, আর উঠাই দিলে ও বেশি খুশি হয়ে যাবে, আর না উঠালে সারাক্ষণ হলো ডিস্টার্ব করতে থাকবে।
হ্যাঁ দুইটা উঠাতে হবে আর একটা এখানে রেখে দিতে হবে, পরে দুই দিন পরে উঠাতে হবে।
আচ্ছা
তো ফুলগুলো উঠায় নিয়েছি, নিয়ে এখন একটা বাটির মধ্যে পানি দিয়ে দিব।
দরজা পরিষ্কার খোলো।
আর বাটির মধ্যে পানি দেওয়াই আছে আগে থেকে, আর ফুলগুলো এভাবে উঠায় নিলে ও কিছুক্ষণ পরে একদম এরকম পাপড়িগুলো ছিটায় পানির উপর ছিটাই দিয়ে দেয়।
হুম, পানির মধ্যে দিব।
দেখো, আমি তো আছি, তুমি হচ্ছে সব গলে পড়ে গেছে।
এই দেখেন বাটির মধ্যে ফুল আছে, পানি আছে। তো এই দুটো আমি এনে দিয়ে দিলাম, ও এখন অনেক খুশি।
আমি একটু বের হয়ে দেখা যায়
তো ওকে আমি এখন এই যে টেবিলে মানে চেয়ারে বসায়ে ওকে রেখে আমি রান্নাঘরে চলে যাব আমাদের জন্য ইফতারি বানাতে, আর সাহেবের জন্য ইফতারি বানাবো।
দেখো, না না না, এখন বেগুন তুলতে হবে না, আম্মু এখন রান্না করতে পারবো না। ফুলের সাথে পোকা আসছে একটা।
সে তো অফিসে চলে যাবে, এই জন্য একটু আগে আগেই যেতে হবে।
ছোটটা একটু যেটাই ছিল।
তো আমি এখন রান্নাঘরে চলে এসেছি, আর চুলার উপর একটা কড়া দিয়ে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিয়েছি। আর প্রথমে আমি বেগুনিগুলা ভেজে নিব, আর বেগুনিগুলা আগে ভাজবো, কারণ হলো পেঁয়াজু বানালে এখানে গুঁড়া মানে ছোট ছোট কিছু ইয়া ডাল পড়বে, সেটা পুড়ে যাবে বা কালার হয়ে যাবে এই জন্য। আর বেগুনি বানাইলে তেলটা একদম পরিষ্কার থাকে। তারপরে আমি পেঁয়াজুটা বানাই নিব। আর বেগুনিটা আমার সাহেব খেতে ভীষণ পছন্দ করে, আর আমার বেগুনিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। আর আমি একটু কালার অ্যাড করি, তার জন্য দেখতেও অনেক বেশি সুন্দর হয়। আর মিডিয়াম আছে, প্রথমে আমি হাই হিটে চুলাটা তেল গরম করে নিয়েছিলাম চুলার মধ্যে কড়াইয়ের আর কি। আর তারপরে আমি মিডিয়াম আঁচে বেগুনিগুলা ভেজে নিই, এতে করে পেঁয়া বেগুনিগুলা মুচমুচে হয় আর খেতেও অনেক ভালো লাগে। প্রায় পাঁচ ছয় ঘন্টার মতো এরকম মুচমুচে হয়ে থাকে। তো আজ বেশ কিছু বেগুনি ভাজি করব, কারণ অফিসে নিয়ে যাবে, হয়তো কাউকে দিবে, আমাকে বলছে বেশি করে দিতে। তো আমি বেগুনি কয়েকটা বেশি করে ভাজি করে নিব আর দিয়ে দিব। আর এভাবে যদি একটু সময় নিয়ে ভাজা যায় তাহলে কিন্তু বেগুনিগুলো অনেক বেশি মুচমুচে হয়, খেতেও ভালো লাগে, আবার দেখতেও অনেক সুন্দর লাগে। তো বেগুনিগুলো আমার এখন ভাজা হয়ে গেছে। সবগুলা বেগুনি আমি একে একে এখন উঠায় নিব। এই তো আমি বেগুনিগুলো উঠায় নিয়েছি। এবার আমি ওই একই তেলের মধ্যে পেঁয়াজগুলোও ভেজে নিব। তেলটা তো গরমই আছে, তো আমি সাথে সাথে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। আর পেঁয়াজু আজকে একটু বেশি করে বানাবো, কারণ আমরা খাবো, তারপরে বাসায় একটু দিব আর অফিসেও বেশি করে দিয়ে দিব, নিজে খাবে এবং অন্যকেও একটু দিয়ে দিবে। আর পেঁয়াজুগুলো খেতে নাকি অনেক মজা হয়েছিল আর অনেক বেশি মুচমুচে হয়েছিল। আর আমার পেঁয়াজুটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, মুচমুচে হয় আর খেতেও অনেক বেশি টেস্টি হয়। তো আমি এখন পেঁয়াজগুলো সব উল্টে দিব। উল্টে দিয়ে আমি আরও অনেক খাবার রেডি করে নিব, কারণ অফিসে যাবে। আমি সবগুলো আসলে ভিডিও করতে পারছি না, কারণ সালাদ বানাতে হবে, ফল কাটতে হবে, ওইদিকে সাদা ভাত রান্না করেছি, তার জন্য ডিম রান্না করেছি, সেগুলো আমি প্যাকেট করে দিব। তো পেঁয়াজগুলো আমার এইগুলো করতে করতে হয়ে গেছে। এখন আমি আবারও উল্টায় পাল্টায় পেঁয়াজগুলো উঠায় নিব। তো পেঁয়াজগুলো আমার উঠানো হয়ে গেছে। আর এই যে আজকে ইফতারি, এখানে আছে আঙ্গুর, তরমুজ, পেঁয়াজু, বেগুনি, তারপরে ছোলা, সালাদ, বুন্দিয়া, ডিম আর সাদা ভাত। এগুলো হলো আমার সাহেবের খাবার। এগুলো হলো আলাদা করে আমি প্যাকেট করে দিব, আর অন্য আরেকটা প্যাকেট করে দিব যে অন্য লোককে দিবে, কারণ ইফতারি জিনিসে কেউ হাত দিবে এটা আমার আসলে ভালো লাগে না। সেজন্য আমি অন্য লোকের জন্য আলাদা করে প্যাকেট করে দিয়েছি, সেখান থেকে ওদেরকে দিয়ে দিবে। আর এখানে আমার আর মুরসালিনের জন্য রেডি করে নিয়েছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।